ওগো এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। বাবা বিদায় বাবা, এই ওই আশীর্বাদ দাও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা, কে বুঝাবে আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল বিদায় নিলা।
বেজে উঠেছে যেন বিদায়ের সুর। আজ আমি ছোট থেকে কষ্ট করে কতটা লালিত পালিত করে তাকে বড় করলাম। নিয়তির কি পরিহাস যে কন্যা সন্তানকে বড় করার পর পরের হাতে সমর্পণ করে দিতে হয়। আজ আজ আমি মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি যে একটা কন্যা সন্তানের মায়া মমতা কত দীর্ঘ, কত গভীর হয়। আমি বেহুলাকে কি করে বলবো যে আমাদের মায়া মমতা ছিন্ন করে তোকে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে। ওগো মেনকা,
বলো গো।
আজ কন্যার বিবাহ সম্পন্ন হলো গো,
হ্যাঁ গো,
এখন শুধু বিদায়ের পালা।
এ কি বলছো গো তুমি?
হ্যাঁ গো,
বিদায়ের পালা? তার মানে বেহুলাকে বিদায় দিতে হবে?
হ্যাঁ গো।
না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে।
মেনকা,
তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না গো। তো হয় তোমার আজকে দিন অমন কথা তুমি আমায় বলো না।
মেনকা, মনে পড়ে তোমার সেই দিনের কথা, যেদিন তোমার পিতৃলয় থেকে আমি তোমাকে আমার গৃহ মাঝে নিয়ে এসেছিলাম। নারীদের জীবনটা তো এমনি অসহায় গো, আপন জনকে পর করে পর পুরুষকে আপন করে নিতে হয়।
তুমি ঠিক বলেছ,
শোনো, বেহুলাকে তুমি বুঝিয়ে বলো, বেহুলাকে তো আমরা কোনোদিন কোনো কর্ম করাইনি। শ্বশুরালয়ে গেলে তাকে কর্ম গৃহকর্ম করতে হবে, তুমি তাকে শিখিয়ে দাও না গো।
তুমি ঠিক বলেছ। আমি ভুলে গেছিলাম যে ওর বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না। তাই তো আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো।
বেশ, তাই করো।
মা মা বেহুলা,
বলো মা।
তোর যে বিবাহ সম্পন্ন হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে চলে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ মা,
আচ্ছা, আমার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। মা, বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও এই বিদায়ের কথা বলনি গো।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা?
কেন মা?
বিয়ের পূর্বে যদি তোকে বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা, তাই তোকে আমি বিবাহের পূর্বে বলিনি রে মা।
কেন মা? আজ বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে, আর এখন তুমি বলছো আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ রে মা, তুই হয়তো জানিস না মা, নারীর একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহ পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ মা।
আমি তোমাদেরকে ছেড়ে যে যেতে পারবো না মা।
বেহুলা,
তুমি কি জানো না যে তোমার হাতের কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা।
জানি মা, আমি জানি মা।
আর আচ্ছা তুমি বলছো আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
বেহুলা, তুই হয়তো জানিস না মা, আমাদের নারীদের এই তো নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করে নিতে হয়। তাই তো তোকে এবারে বিদায় নিয়ে চলে যেতে হবে রে
মা, ছোট থেকে লালন পালন করে বড় করেছো, এতদিন কি তোমার মাথার বোঝা হয়েছিলাম না আমি?
বেহুলা, কি বলছিস মা?
আজ বড় হয়েছে বলে তোমার মাথার বোঝা হয়ে গেছে বলে আমায় বিবাহ দিয়ে দিলে।
না রে মা, না।
বিবাহ দেওয়ার পর তুমি বলছো মা আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ রে মা,
আমায় বিদায় দিও না মা।
পারবো না মা, হাজার চেষ্টা করলে তোকে আমরা আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা।
বাবা, মা যা বলছে তা সত্য, তুমি একটু মাকে বুঝিয়ে বলো না কেন বারবার সে বিদায়ের কথা বলছে।
এটাই তো জাগতিক জগতের নিয়ম রে মা, এটাই যে জাগতিক জগতের নিয়ম। বিবাহ সম্পূর্ণ হয়ে গেলে বাবা মা যেন কন্যার কাছে আত্মীয় হয়ে যায় রে।
বাবা,
হ্যাঁ রে মা।
তাহলে কি আজ থেকে আমি তোমাদের কাছে পর হয়ে গেছি?
না
বেহুলা,
পর নয় মা, পর নয়। বিয়ের পর যে পিতৃলয়ে আর মানায় না রে।
সত্যি গো, আমি বুঝতে পারিনি বাবা, আপন হয়ে থাকতে থাকতে কখন যে আমি পর হয়ে গেছি তোমাদের কাছে
বেহুলা,
আমি ভাবতে পারিনি বাবা, বুঝতে পারিনি যে আমি আত্মীয় হয়ে গেছি তোমাদের কাছে।
মা বেহুলা,
কেন তোমাদেরকে বারবার অনুরোধ করছি মা আমায় বিদায় দিও না গো।
পারবো না মা, তোকে আমরা মায়ার বাঁধনে আর বেঁধে রাখতে পারবো না মা।
আজ তুমি বিদায়ের কথা বলছো মা, এই বিদায় তো তুমি আমায় অনেক পূর্বে দিয়ে দিতে পারতে।
পূর্বে তোকে বিদায় করে দিতে পারতাম।
হ্যাঁ মা, যেদিন জন্ম হয়েছিল আমার এই পৃথিবীর বুকে সেদিনে তোমরা যদি আমার গলা টিপে মেরে ফেলে দিতে।
না না বেহুলা না।
আজকে সবকিছু জানবার পর বুঝবার পর তোমরা বলছো আমায় বিদায় দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ রে মা।
কথা কি বলে জানো মা?
কি বলে মা?
ছোট থেকে বড় হয়েছি তো, যেমনি ভাবে লালন পালন করে আমায় বড় করেছো,
হ্যাঁ মা,
যা আদেশ করেছো মা সব আদেশ আমি পালন করেছি।
আমি জানি মা, কিন্তু মা বেহুলা, তুই তো শ্বশুরালয়ে চলে যাবি মা। ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি মা।
না মা, সত্যি তুমি আমায় কোনো কর্ম করাওনি।
কেন কর্ম করানি জানিস মা? ছয়টি ছেলের পরে তোকে আমি পেয়েছিলাম রে মা। তুই যে আমার কাছে বড় সোহাগী ছিলি রে মা।
ঠিকই বলেছো মা, কারণ কোনো কিছু জিনিস চাইবার পূর্বে আমি হাতের কাছে পেয়ে যেতাম।
হ্যাঁ রে মা,
কর্ম কি জিনিস তা আমি জানি না মা, কিন্তু শ্বশুরালয়ে গিয়ে আমায় কর্ম করতে হবে।
হ্যাঁ মা, আমি তোকে কর্ম শিখিয়ে দেবো মা। যেসব কর্ম তোকে শিখিয়ে দিব এসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করবো মা, তুমি আমায় বলে দাও।
বেশ মা। বলি ও মা
বলো মা।
বেহুলা, ওরে যা মা তুই বানিয়া
মা, মা, কি বলছো গো তুমি?
বলি ও মা বেহুলা,
বলো মা।
যাহা মা তুই বানিয়ার রে,
বেশ মা, চলে যাব।
সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
হ্যাঁ মা।
আরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যা বাতি।
মা, কি বলছো তুমি গো?
সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে শিখিয়ে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা। তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা, এই দুটো কর্ম তুই কোনোদিনও করবি না মা।
করবো না মা,
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই গো কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
করবো না মা, আমি এ কুকর্ম কাজ কোনোদিনও করবো না।
হ্যাঁ মা,
ছোট থেকে লালন পালন করে আমায় বড় করেছো, যা আদেশ করেছো সে আদেশ আমি পালন করেছি।
হ্যাঁ মা,
আজকে দিনে যে আদেশ তুমি করেছো মা, শ্বশুরালয়ে গিয়ে তেমনি ভাবে আমি পালন করবো মা।
হ্যাঁ মা,
কথাই বলে যে সংসারে সুখী হয় রমণীর গুণে,
কি বলে রে মা? হ্যাঁ মা, হ্যাঁ
আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে এমন কোন কুকর্ম কাজ করব না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসুক,
হ্যাঁ মা।
তা আমি কখনো চাইবো না মা।
ধন্য ধন্য মা, আজ তোর মুখস্বত মানুষের আজ আমি নিজেকে ধন্য মনে করেছি। আজ আমি ঠাকুরের কাছে দু হাত তুলে প্রার্থনা করব, যে বাবা মায়েরা কন্যা সন্তান জন্মগ্রহণ করে সেই বাবা মা যেন তোর মতো কন্যা সন্তানের জন্ম দেয়।
বাবা, যদিও মুখে বিদায় কথাটা সব খুবই ছোট গো, কিন্তু বিদায় কি জিনিস ভেবে দেখেছো বাবা?
মা,
ছোট থেকে লালন পালন করে আমায় বড় করেছো, প্রতিদিন তোমার কাছে ছুটে গিয়ে বাবা বাবা বলে ডাকতাম। আজ থেকে তোমাকে আর আমি বিরক্তি করব না বাবা।
বেহুলা, এ কি বলছিস মা?
আর আমি তোমায় বাবা বাবা বলে ডেকে তোমায় আজ আমি আর বিরক্ত করব না।
বেহুলা বেহুলা, অমন কথা বদলে উচ্চারণ করতে নেই মা। তুই হয়তো জানিস না, দুষ্টু মিষ্টু স্বামী হয় যার তবু বঞ্চিত ঘর, দয়াল অধীন বাবা মা তবু হয়ে যায় যে পর।
বেহুলা,
জানো মা,
মা বেহুলা রে,
বিদায় নিতে পারছি না কেন?
কেন রে মা,
কি করে বিদায় নিয়ে যাব? আমি যখন বিদায় নিয়ে যাচ্ছি, আমার দাদা বৌদি তারা কেউ নেই।
কেন নেই জানিস মা? তোর তুই দাদা আলাই দুলাই বিয়ের মণ্ডপে বসেছিল, তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা। ওরা ঠিক বুঝতে পেরেছে যে আমাদের বোন বেহুলা বিদায় নিয়ে চলে যাবে, তাই দেখ না ঘরের কোণে বসে ডুকরে ডুকরে কাঁদছে রে মা।
বেশ মা, বেশ, তারা কাঁদুক, তারা যেন আমার সম্মুখে না আসে। আমার সম্মুখে আসলে তারা সহ্য করতে পারবে না।
হ্যাঁ রে মা।
তাই আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, আমি যেন শ্বশুরালয়ে গিয়ে স্বামীকে নিয়ে সারা জীবন ঘর করতে পারি, তোমার মতো যেন আমি স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি মা। আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা।
আজ আমি হৃদয় উজাড় করে দু হাত তুলে আশীর্বাদ করি বেহুলা, তোর নবদাম্পত্য জীবন জন্য সুখ হয়, মধুময় হয়।
বিদায় বাবা, বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকে যে বিদায় নিয়ে যাচ্ছি, এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়। বিদায় উজানি নগরের বাবা মায়ের বিদায় গো, বিদায় বেলা। রেখে যাই গো বাবা
মেনকা,
আমার ব্যথা ভরা ওগো মাতা, ব্যথা ভরা আখি ওগো বাবা, ব্যথা ভরা আখি মা। বিদায় বাবা, ওগো এই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। বিদায় বাবা, এই আশীর্বাদ দাও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা। কে বুঝাবে আখি জল ও মাতা, ব্যথা ভরা আখি জল ও বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলা।
বিদায়
ও মা, ও মা,
চলে গেল গো। আমার ঘরের লক্ষ্মী প্রতিমা আজ বিদায় নিয়ে চলে গেল। ওই তো মেনকা, দেখো দেখো দেখো, আমাদের বেহুলার জগৎ যেন চলে যায়। দেখতে দেখতে যেন তারা নিশ্চিহ্ন হয়ে গেল। ওগো চলো না গো, আমরা আমরা আরো কিছু দূর পথ অগ্রসর হয়ে দেখি না তারা কত দূরে গেল।
ঠিক বলেছ গো।
চলো চলো মেনকা, চলো, এসো।